একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, এই যে একশো পঁয়ত্রিশ, এই চার কেজি দুশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা আছে চার কেজি পড়বে মাত্র দুশো আশি টাকা, চার কেজি তিনশো বিশ টাকা, ফুলে ফুলে মিলানো থাকবে। এটা পড়বে তিনশো টাকা, চার কেজি ফুলে ফুলে মিলানো থাকবে।
তিনশো টাকা
এই যে এক দুই তিন চার, একটা ডিজাইনের দশটা কালার হবে, ঠিক আছে।
এক।
এই যে একটা পর্দা আছে চার কেজি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার আছে। এই যে দুই হাজার পঁচিশের ডিজাইন, একবার যা দেখতেছেন এগুলো সব দুই হাজার পঁচিশের ডিজাইন। এটা পড়বে চার কেজি পড়বে উনিশশো পঞ্চাশ, চার কেজি দুই হাজার টাকা, ঠিক আছে। সব two in one black out, কোনো আলো আলো টালো কিছু আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন দেখা যাচ্ছে।
অনেক ডিজাইন আছে ভাই, সারাদিন দেখালেও শেষ হবে না, ঠিক আছে।
কি বলেন ভাই, তাই নাকি?
জি ভাই,
পর্দার ডিজাইনের জগতে চলে আসছি বন্ধুরা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের পর্দার ডিজাইন যদি দেখেন এবং নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মনে করেন যেগুলো হোম টেক্সের ওগুলো নিলে আপনার পাঁচ বছর গ্যারান্টি দেবো, পাঁচ বছর রং পুষ্কা কিচ্ছু হলে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, ডাইরেক্ট ওই গ্যারান্টি আছে। কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে সরাসরি আমার দোকান আসলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে। চার দাবাত হলে ইনশাল্লাহ আমার দোকান আসলে কম বেশি করে আমি আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আমরা খুচরা পাইকারি সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি ভাই।
কি করেন।
আমার ভিডিও দেখে যে ফোন করবে তার জন্য আমরা স্পেশাল একটা ছাড় রাখবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা ইসলামপুর মার্কেটে, যেখানে হোলসেল পর্দা পাওয়া যায়। জি হ্যাঁ, ঠিকই শুনছেন, আমি একটা দোকানে চলে আসছি যেখানে পাইকারি দামে পর্দা, বিভিন্ন কালারের পর্দা ওনারা হোলসেল বিক্রি করে। দীর্ঘ দশ বছর যাবত তাদের দোকানটি খুব পুরনো, তারা ব্যবসা করে আসছে। কথা না বাড়িয়ে চলে গেলাম উদ্যোক্তার কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আপনার নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ মনির হোসেন।
ভাই আপনার দোকানের নামটা কি?
আমাদের দোকানের নাম হলো ইসলামপুর নবাববাড়ি মেন গেটের সামনে ফার্স্ট সিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে।
ভাই
দোকানের নাম হলো ওমর ফারুক পর্দা বিতান।
আচ্ছা ভাই, আপনার দোকানে মূলত কিসের প্রোডাক্ট কি করেন?
ভাই আমরা পর্দা, তারপরে চোপার কাভার সবকিছু আমরা সেল করে থাকি।
পর্দা, সোফার কাভার।
জি জি,
আপনার পিছনে অনেক ধরনের ডিজাইন দেখছি, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
অনেক ধরনের। জি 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 জি,
ভাই আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
আমাদের এখন একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এই যে ভাই একশো পঁয়ত্রিশ টাকা।
একটু দেখাবেন কি কি ধরনের প্রোডাক্ট? একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এগুলো একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু কালার হবে অনেক কালার হবে, ঠিক আছে। এক একটা ডিজাইন তিনটা চারটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
জি, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
খালি গোল চাকের টাকাটা খালি আলাদা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা কত টাকা হবে?
এটা পাঁচ টাকা থেকে শুরু করে আপনার বিশ টাকা পর্যন্ত আছে আইলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কি আপনারা রিপেয়ার করে দিবেন?
আইলেটটা আপনার, জি জি, আইলেটটা আপনার দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
এই যে একশো পঁয়ত্রিশ টাকা। জি, একশো পঁয়ত্রিশ,
খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার,
একশো পঁয়ত্রিশ, এই যে একশো পঁয়ত্রিশ টাকা। কালার হবে অনেক, অসংখ্য ডিজাইন হবে, ঠিক আছে।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পাওয়া যাচ্ছে।
একশো পঁয়ত্রিশ টাকা।
অসাধারণ অসাধারণ।
এই যে একশো পঁয়ত্রিশ টাকা।
তো তো ভাইয়া এখানে কেউ যদি বিজনেস করতে চায়, অনলাইন থেকে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি?
যে আমাদের আমাদের বিজনেস করবে, ঠিক আছে, তাদের জন্য আমরা কিছু ছাড় করে দিব। আমার তো নিয়ে ব্যবসা করতে পারবো, কোনো সমস্যা হবে না,
আচ্ছা, কেউ যদি আচ্ছা কেউ যদি হোলসেল বিজনেস করতে চায় সেই ক্ষেত্রে কতগুলো অর্ডার নিতে পারবে সর্বনিম্ন?
নিতে পারবে। এক এক কালার মনে করুন দশ পিস করে, মানে সর্বনিম্ন আপনি দশ পিস করে নিতে হবে, দশ পিস নিতে হবে।
দশ পিস। হ্যাঁ।
জি জি,
আচ্ছা ভাই, আরো অনেক ধরনের ডিজাইন দেখছি, একটু বলবেন একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে কত বাড়তি আর কি দাম?
আপনার একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে দুইশো আশি, দুইশো সত্তর টাকা, দুইশো ষাট টাকা এরকম করে আছে চার কুচি।
আচ্ছা একটু দেখান তো আমাদের আরেকটু।
এই যে আমি পঁয়ত্রিশ টাকার গুলো শেষ করি।
আচ্ছা
এই যে একশো পঁয়ত্রিশ টাকা গুলো, একশো পঁয়ত্রিশ, এই যে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
এই যেগুলো একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
আচ্ছা
এই যে আরেকটা পর্দা আছে আপনার ডাবল পার্ট, সামনে টিস্যু থাকবে আর পিছনে পর্দাটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ডাবল পার্ট, হ্যাঁ,
এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। ওই যে গোল প্যাকেট টাকাটা আলাদা, জি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা লম্বা কত ফিট হবে?
লম্বা সাত ফিট আর পাশে থাকবে আপনার সাড়ে তিন ফিট, জি সাড়ে তিন ফিট বাই সাত, জি সাত ফিট বাই তিন ফিট, জি।
সাড়ে তিন ফিট, সাত ফিট বাই তিন ফিট। হ্যাঁ, মাত্র সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এটা কি একটা পিসের দাম বলছেন
এই যে এরকম দুইটা পর্দা এক লগে জয়েন পাবেন, জি তিনশো পঞ্চাশ টাকা, জি জি জি
একসাথে? হ্যাঁ হ্যাঁ, প্রতি পিস। হ্যাঁ, আচ্ছা, যার যতগুলা লাগে ততগুলো অর্ডার দিবে।
জি, যে কটা লাগে এই কটাই দেওয়া যাবে।
আচ্ছা, যে কটা লাগে।
এই যে অনেক অনেক ডিজাইন আছে, এই তিনশো পঞ্চাশ টাকা, জি তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো এগুলোর প্রাইস কত? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা শুধু ঘর বাড়ির জন্য না, আপনারা যারা ইভেন্ট ম্যানেজমেন্টে আছেন অথবা ডেকোরেশনের কাজে আছেন তারাও আপনারা এখান থেকে পর্দা নিয়ে ডিজাইন করে আপনারা ই করতে পারবেন।
জি। তারপরে জি জি তারপরে হোমটেক্সের একটা পর্দা আছে, চার কোচে পড়বে দুইশো সত্তর টাকা, চার কোচে দুইশো সত্তর টাকা, এই চার কোচে দুইশো সত্তর টাকা।
চার পিসে দুশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা আছে চার কোচে পড়বে মাত্র দুইশো আশি টাকা, জি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর,
এই যে একটা ডিজাইন আছে চার কেজি মাত্র দুইশো ষাট টাকা। যদি কোনো ভাই লেস পাইপিং করে এক্ষেত্রে মনে করেন কিছু টাকা বাড়বে, এই যে পাইপিং এর জন্য পঞ্চাশ টাকা বাড়বে, আর যদি ডাবল পাইপিং দেন তাহলে একশো টাকা বাড়বে, আর যদি ইয়ে ই করেন লেস করেন লেসের জন্য মনে করেন আশি টাকা থেকে লেস শুরু, ঠিক আছে।
দুশো। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, এই একটা আছে দুইশো সত্তর টাকা চার কুচি।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটি ডিজাইন, মাত্র দুইশো আশি টাকা। এটা লম্বা কত বাই কত ইঞ্চি?
এটা লম্বা থাকবে হলো আপনার সাত ফিট আর পাশে থাকবে সাড়ে তিন ফিট, জি লম্বা সাত ফিটে থাকবে।
সাড়ে তিন ফিট, মানে লম্বা সাত ফিটই থাকবে।
স্ট্যান্ডটা সারা বাংলাদেশে সাত ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
বাইশটা হলো আপনার দুইশো ষাট টাকা আছে, দুইশো সত্তর টাকা, দুইশো আশি টাকা। আমি বলে দিতেছি আপনার প্রাইসে একবার জায়গা তিনবার বলে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা
সেক্ষেত্রে আইলেটের টাকাটা আলাদা হবে, আইলেট এগুলো কম বেশি আছে, পাঁচ টাকা থেকে শুরু আইলেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার ভিডিও দেখে যে ফোন করবে তার জন্য আমি স্পেশাল একটা ছাড় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনারা কি খুচরা বেচেন না হোলসেলও বিক্রি করেন?
আমরা খুচরা পাইকারি সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে প্রবাসী, জি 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 সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, জি।
চৌষট্টিটা জেলার মধ্যে আপনারা অনলাইনে ডেলিভারি করে থাকেন। অসাধারণ অসাধারণ।
এই একটা আছে দুইশো আশি টাকা পিস চার কুচি, জি।
আরো কিছু কিছু ডিজাইন দেখছি, দুইশো আশি টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন বন্ধুরা।
এই একটা ডিজাইন আছে চার কুচি তিনশো বিশ টাকা, ফুলে ফুলে মিলানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা বাজে বাজে করে একটা করে ফুল থাকবে, বাসা থাকবে চার ফিট, লম্বা থাকবে সাত ফিট। এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার আছে, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট টাকা। হ্যাঁ, মাত্র দুইশো ষাট টাকা। খুবই সুন্দর। আপনারা পুরো বডিটা যদি দেখেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত।
এই যে অনেক মোটা কাপড়, কোনো আলো আসবে না বাইরের থেকে।
হ্যাঁ, আচ্ছা, এটা রং গ্যারান্টি কি আপনারা দিতে পারবেন?
রং বুসকা গ্যারান্টি পাঁচ বছর থাকবে। যদি কোনো ভাই যদি রং বুসকা উঠে তাহলে ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবে, সেই গ্যারান্টি আছে আমার দোকানে।
অসাধারণ অসাধারণ ভাই, অনেক ডিজাইন দেখা যাচ্ছে।
অনেক ডিজাইন আছে ভাই, সারাদিন দেখালেও শেষ হবে না, ঠিক আছে।
কি বলেন ভাই, তাই নাকি?
জি ভাই, এই একটা পর্দা আছে গোলাইনা অনেক সুন্দর, চার কেজি পড়বে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ, অসাধারণ ডিজাইন।
জি, একটা ফুলে ফুলে মিলানো থাকবে চার কুচির একটা পর্দা, ফুলে ফুলে মিলানো থাকবে চার কুচির একটা পর্দা তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। আচ্ছা, অনেকে অনলাইন অনলাইন থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়, সেক্ষেত্রে আপনার কি মতামত?
একটা ডিজাইন অনলাইন
আপনারা যা দেখান তাই কি দেন?
ভাই, অনলাইনে তো প্রতারিত হওয়ার দরকার নাই। আমার দোকান দেখবেন ভিডিও কলে, আমার দোকান আমি ভিডিও করছি, আমি ঠিক আছে কিনা, আমার দোকানে ম্যানেজার ঠিক আছে কিনা, আমার দোকান সব ঠিক আছে কিনা, আপনার দোকান অ্যাড্রেস দেখবেন, সব দেখবেন, তারপর আপনি কিছু টাকা বানা করবেন, তারপর আপনি মাল নেবেন, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর।
আচ্ছা, এখানে আরো অনেক ডিজাইন দেখা যায়। এগুলো প্রাইস কত?
একটা আছে ভাই, এটা পড়বে তিনশো টাকা চার কুচি, ফুলে ফুলে মিলানো থাকবে।
তিনশো টাকা।
এই যে এক দুই তিন চার, প্রত্যেকটা মাঝে মাঝে একটা করে ফুল থাকবে।
আচ্ছা
পাশে থাকবে চার ফিট, লম্বা থাকবে সাত ফিট।
আচ্ছা আচ্ছা
ভাই আমি কথা যা বলি কাজও তা করি, ঠিক আছে? আমরা কোনো নয় ছয় সতেরো এইসব ব্যবসা আমরা করি না, ঠিক আছে? আমাদের জিনিস এক রেট পাবেন, টাকা লাগলে দশ টাকা বেশি দিয়ে নেবেন, কিন্তু জিনিসে ঠকবেন না। এটাই একটা ডিজাইন আছে, রুইতন ডিজাইন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা। এই ডিজাইনটা বন্ধুরা দেখেন, আমার কাছে খুবই পছন্দ হয়েছে।
চার কুচি পাবেন মাত্র দুইশো সত্তর টাকা, চার কুচি দুইশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালার, দুশো ষাট কালার।
একটা আছে চার কুচি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা চার কুচি।
আচ্ছা, এখানে ঈদ অফার, ঈদ উপলক্ষে কোনো অফার টফার আছে কি?
জি ভাই অফার আছে ইনশাল্লাহ, অফার আছে।
আচ্ছা
একটা আছে চার কুচি দুইশো সত্তর টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঈদ কালেকশন সব দুই হাজার পঁচিশের ডিজাইন, ঠিক আছে ভাই?
সব নতুন আপডেট ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি সব আপডেট ডিজাইন। জি একটা আছে কাজবাঙ্গা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার, চার কুচি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
হ্যাঁ, মাত্র দুশো ষাট টাকা। ভাইয়া এখানে অসাধারণ অসাধারণ পর্দা দুশো ষাট থেকে নিয়ে তিনশো টাকার মধ্যে। ভাইয়া কিছু বলবেন আর কি কি ধরনের ডিজাইন আছে?
বলুন ভাই, অনেক ডিজাইন আছে ভাইয়া, আপনি চাইলে আমি ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাতে পারি সবগুলো।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে আপনি একটু মতামত দেন তো। অনেক উদ্যোক্তা আছে আপনার ভিডিওর মাধ্যমে ইনফ্লুয়েন্স হবে যে আমিও ব্যবসা করতে চাই, সেও একটা স্টোর দিবে আপনার থেকে পণ্য নিয়ে, সেক্ষেত্রে একটু বলবেন।
ভাই কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে সরাসরি আমার দোকান আসলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? চার দাবাত হলে ইনশাল্লাহ আমার দোকান আসলে কম বেশি করে আমি আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ।
অলরেডি আপনাদের মাধ্যমে চৌষট্টি জেলার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে।
জি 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 আপনি আমার দোকানে আসলে মনে করেন যদি ব্যবসা করেন নিয়ে থাকে একবার অর্ডার করবেন, দ্বিতীয়বার আপনার আসা লাগবে না দোকানে, আমি আপনার অনলাইনের মাধ্যমে আমি মাল সেল করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। আরো কিছু ডিজাইন দেখা যাচ্ছে, এগুলো সবগুলো প্রাইস
জি একটা আছে পদ্মা সেতু, ঠিক আছে? এটা পড়বে চার কুচি পড়বে দুশো ষাট টাকা অনলি, দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা,
এটা পড়বে চার কুচি তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। হ্যাঁ,
জি প্রত্যেকটা মাঝে মাঝে একটা করে ফুল থাকবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো আপনার দুশো ষাট টাকা চার কুচি, চার কুচি দুশো ষাট টাকা, সব ঈদের অফার।
মাত্র দুইশো ষাট টাকা। বা অসাধারণ।
জি ভাই,
এখানে অনেক ধরনের ডিজাইন দেখছি, এখানে অনেক ধরনের ডিজাইন দেখছি, দুইশো আশি টাকা এগুলো করে।
জি ভাই, এই যেগুলো চার কুচি দুশো আশি টাকা। জি জি এই যেগুলো দুশো পঞ্চাশ টাকা চার কুচি,
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কি লম্বা সাত ফিট করে?
লম্বা সাত ফিট আর সাড়ে তিন ফিট থাকবে, ঠিক আছে? এই পাতাটা দুশো সত্তর টাকা, চার টাকাটা আলাদা হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আর যদি কোনো ভাই লেস পাইপিং করতে চাও তাহলে ওই যে লেস পাইপিং এর জন্য আলাদা কিছু টাকা বাড়বে, ঠিক আছে?
আচ্ছা ভাই, অনলাইনে অনেকে বিজনেস করতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে যদি অনলাইনে প্রোডাক্ট সেল করে এবং তারা কি কেমন ধরনের প্রফিট মার্জিন ই করতে পারবে?
জি জি
এগুলো অনলাইনে কত টাকা সেল করতে পারবে?
ভাই আমাকে তো আমার যদি অনলাইন দেখে যদি আমাকে দোকান আসে না ব্যবসা করার জন্য, তাহলে দোকান থেকে দেখে টেকে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
যে
সর্বনিম্ন কত পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
ভাই দশ পিস থেকে শুরু, এবার আপনার যেই কত পিস লাগে
আচ্ছা আচ্ছা, এগুলো অনলাইনে কত করে সেল করে আপনাদের থেকে নিয়ে?
অনলাইনে আমাদের নিয়ে যদি আমরা দুইশো ষাট টাকা বেশি মনে করেন, আমরা যদি দুইশো ষাট টাকা বেশি ওনার থেকে, তাহলে অনলাইনে আমার দোকানের মাধ্যমে আসলে আমরা আরো কিছু কম রাখবো, ঠিক আছে?
হুম,
ওনারা একটা একটা সম্মান করবো আমাদের দোকান আসলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর তারপরে উনি আমাদের নিয়ে আরো বেশি বেচতে পারবে, বেশি লাভ বেচতে পারবে, ঠিক আছে?
ডাবল রেটে বিক্রি করতে পারবে।
ডাবল রেটে বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
অসাধারণ। আরো অনেক ধরনের ডিজাইন দেখছি, দেখা যাচ্ছে
জি এই যে এগুলো সব দুই হাজার পঁচিশের ডিজাইন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
নতুন নতুন আপডেট ডিজাইন।
জি জি সব নতুন আপডেট ডিজাইন।
হ্যাঁ,
এই একটা চার কুচি পড়বে, ফুলে ফুলে মিলানো থাকবে, চার কুচি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা প্রত্যেকটা বাজার করে একটা করে ফুল পাবে।
তিনশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা
এক একটা ডিজাইনে তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এটা পড়বে চার কুচি দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। আচ্ছা,
এই একটা আছে দুইশো সত্তর টাকা চার কুচি।
আচ্ছা,
এই একটা আছে দুইশো ষাট টাকা চার কুচি, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা
এই যে এটা তিনশো বিশ টাকা চার কুচি, ফুলে ফুলে মিলানো থাকবে, প্রত্যেকটা বাজে একটা করে ফুল হবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
জি ভাই, এই একটা ডিজাইন আছে দুই হাজার পঁচিশের ডিজাইন, অনেক সুন্দর একটা কালার, একটা ডিজাইন তিনটা চারটা করে কালার আছে। চার কুচি পড়বে মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
আচ্ছা, মাত্র দুইশো সত্তর টাকা।
এই একটা আছে চার কুচি মাত্র দুইশো ষাট টাকা।
বাহ। আচ্ছা আচ্ছা, যে একটাও নিতে পারে, এক পিসও নিতে পারে, দুই পিসও নিতে পারে,
জি ভাই, এক পিস দুই পিস যে কয় পিস চান দিতে পারবো, কোনো সমস্যা নাই, না কোনো সমস্যা নাই।
যে কোনো কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন দেখা যাচ্ছে, এগুলা এগুলা এখানে বেশ কিছু ডিজাইন দেখা যাচ্ছে।
এই যে ভাই একটা পর্দা আছে সিআরপি ইন্ডিয়ান কপি করে, যে এক কালার ভিতরে।
হ্যাঁ, এক কালারের মধ্যে আপনারা এক কালারের মধ্যে আপনারা কেউ যদি নিতে নিতে চান আপনাদের ঘরের জন্য, খুবই সুন্দর একটি পর্দা দেখা যাচ্ছে।
জি ভাইয়া,
এটা প্রাইসটা কত?
এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাঁচ কুচি।
মাত্র চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এক্ষেত্রে আমরা ছয় কুচি আমরা দিতে পারবো না, এটা পাঁচ কুচি করে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
যদি ডাবল পাইপিং করেন তাহলে একশো টাকা বাড়বে, আর যদি সিঙ্গেল করেন পাঁচশো পঞ্চাশ টাকা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আর গোল চাকরির টাকাটা আলাদা, ঠিক আছে।
গোল চাকির টাকা আলাদা, মানে
আইলেট বিভিন্ন রেটের আছে, পাঁচ টাকা থেকে শুরু করে বিশ টাকা পর্যন্ত আছে। আইলেট আপনি চয়েস করে নেবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই এক কালারের মধ্যে কেউ যদি নিতে চায় তাহলে এই পর্দাটা আপনি নিতে পারেন, খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে।
জি এই একটা ডিজাইন আছে অনেক সুন্দর, এই যে দুই হাজার পঁচিশের ডিজাইন অনেক সুন্দর, একবার নতুন আছে আপডেট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
চার কুচি চারশো, পাঁচ কুচি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা,
যদি কোনো ভাই যদি লেস পাইপিং দিতে চায় তাহলে কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে। লেসের জন্য আশি টাকা অ্যাড হবে, আর পাইপিং এর জন্য পঞ্চাশ টাকা। যদি সিঙ্গেল পাইপিং করেন তাহলে পঞ্চাশ টাকা, আর ডাবল করলে একশো টাকা।
এক কালারের মধ্যে কেউ যদি নিতে চায়, এখানে বেশ কিছু ডিজাইন দেখছেন আপনারা, এক কালারের মধ্যে দেখা যাচ্ছে।
জি জি, এক কালার ভিতরে অনেক কালেকশন আছে। জি ভাই, এক কালার ভিতরে অনেক সুন্দর সুন্দর কাপড়, কিন্তু অনেক মোটা, ভালো আসবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কাপড় দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে এখানে।
যদি কোনো ভাই যদি আশেপাশে থাকেন সরাসরি দোকান এসে আপনি দেখে টেকে কিনবেন, অনেক ভালো হবে, ঠিক আছে। এই যে
এগুলো সব প্রাইস কেমন হবে?
জি, এই একই প্রাইসের সব।
আচ্ছা
জি, এই সবে নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে ভাই। অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, ডিজাইনের অভাব নাই এখানে।
আমাদের ভিডিও দেখে ডিজাইনের অভাব নাই আমাদের।
এমন একটি জায়গা নিয়ে আসছি বন্ধুরা, যেখানে আপনারা শুধু পাইকারি না, এখান থেকে আপনারা নিজেদের পণ্য কিনে দেশ এবং দেশের বাইরেও আপনারা এক্সপোর্ট করতে পারবেন।
জি
তারা ম্যানুফ্যাকচারার, তারাই সবকিছু। হ্যাঁ, এমন একটি দোকানে নিয়ে আসছি বন্ধুরা, আপনাদের ব্যবসা করার সুযোগ সুবিধা করে দিবে। আপনারা যদি দেখেন এখানে ডিজাইনের কোনো অভাব নেই, এত এত ডিজাইন, এত সুন্দর ডিজাইন দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো এখানে আরো কিছু ডিজাইন দেখা যাচ্ছে ভাইয়া।
এই যে ভাইয়া এগুলো শেষ করে, এগুলো অনেক পদ্ধতি তো ভাইয়া, যদি না দেখে তাহলে তো বুঝতে পারবো না।
হ্যাঁ,
প্রবাসী ভাইয়ের লেগে সুন্দর একটা ছাড় আছে।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য।
জি, প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, কেমন অফার আছে এটা?
প্রবাসী ভাইরা যদি আমাদের থেকে দশ পিস পর্যন্ত প্রথম অর্ডার করে তাহলে ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি।
দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জি ভাই, আমাদের পক্ষ থেকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ ভাই, আপনাদের পক্ষ থেকে অসাধারণ, অসাধারণ।
জি, এই যে একটা পর্দা আছে চার কুচি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি, পাশে থাকবে সাড়ে তিন ফিট, লম্বা থাকবে সাত ফিট, আইলেটের টাকাটা আলাদা, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটি পর্দা। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা hundred percent Chinese, hundred percent Chinese.
Hundred percent Chinese. এগুলো কি আপনাদের ম্যানুফ্যাকচারিং থেকে? হ্যাঁ, এই ফেব্রিক গুলা কি চায়না থেকে আপনার?
জি জি জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ। কোনো এগুলো চায়না থেকে আসে, যে আমরা ইম্পোর্ট করি তো, আমরা চায়না থেকে ইম্পোর্ট করে তারপর বিক্রি করি।
আচ্ছা, সরাসরি ইম্পোর্ট করেন।
জি জি সরাসরি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওনারা সরাসরি ইম্পোর্ট করে, ইম্পোর্ট করে আপনাদের একদম।
জি জি ভাই, এই মালগুলো এই মালগুলো সম্পূর্ণ নতুন, দুই হাজার পঁচিশের ডিজাইন, ঠিক আছে? কোনো পুরান মাল নাই যাবে, সবই নতুন।
আচ্ছা আচ্ছা, নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত পুরোটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন নাকি আমি সঠিক জানি না, কিন্তু দেখেন এই এই পর্দাটা ভীষণ সুন্দর একটি পর্দা, খুবই সুন্দর।
জি জি, ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি।
এটা কত দাম? ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে ছয় সাতটা কালার আছে।
এই একটা কালার, হ্যাঁ
জি জি, ছয় সাতটা কালার আছে। আপনি চাইলে ভিডিও কলে ফোন দিলে আমি কালার গুলো দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার,
জি, এই একটা আছে সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি গোল্ডেন, এটা পড়বে আমরা সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
খুবই। এটা প্রাইসটা কত? সেঞ্চুরি গোল্ড, সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা চার কুচি। এক্ষেত্রে আইলেটের টাকা আলাদা, পাইপিং এর টাকা আলাদা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে? এখানে আরেকটা, এই যে এখানে একটা কালার দেখা যাচ্ছে, এটা
এটার মধ্যেও আপনার তিনটা চারটা করে কালার আছে। জি, এটার ভিতরে কালার আছে, গোলাপি কালার আছে, গোল্ডেন কালার আছে। আমরা কালার গুলো আপনি দেখা দিতে পারবো। এই যে ছয়শো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, এটাও সাতশো পঞ্চাশ টাকা, নতুন ডিজাইন, একবারে নতুন, এক দুই হাজার পঁচিশের ডিজাইন, ঠিক আছে ভাই? অনেক সুন্দর সুন্দর কালার।
খুব সুন্দর একটি পর্দা এখানে দেখা যাচ্ছে।
জি
এটা আরেকটা কালার, হ্যাঁ
জি, এই যে একটা কালার আছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটাও ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি। যদি কোনো ভাই এই জালরটা দিতে চায় তাহলে জালরের জন্য আলাদা কিছু টাকা বাড়বে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মানে পর্দার ডিজাইনের জগতে চলে আসছি বন্ধুরা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের পর্দার ডিজাইন যদি দেখেন এবং নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে।
জি ভাই, আমরা তো জানেন ইসলামপুর হলো মনে করেন পাইকারি, সারা বাংলাদেশে ইসলামপুর থেকে হোলসেল করে, ঠিক আছে?
হ্যাঁ,
সারা বাংলাদেশে উত্তরা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই জায়গায় ভিডিও দেখে কাস্টমার আসে, ঠিক আছে? তাদের জন্য যে ভিডিও দেখে কাস্টমার আসবে আমাদের দোকানে কিছু ছাড় পাবেন ইনশাল্লাহ। যাদের একটু বেশি বাজেট তাদের জন্য এই পর্দাগুলো, ঠিক আছে?
তাই নাকি?
জি, এগুলো চার কুচি মনে করেন পনেরোশো থেকে শুরু, ঠিক আছে?
এগুলো আচ্ছা পনেরোশো থেকে শুরু, হ্যাঁ আচ্ছা
পনেরোশো থেকে শুরু, অনেক ডিজাইনের পর্দা আছে। এগুলো আবার একটু বাজেট বেশি, ঠিক আছে? এগুলো চার কুচি পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি, লেস পাইপিং হাইলাইটের টাকা সম্পূর্ণ আলাদা।
যাদের প্রাইসটা একটু বেশি, যাদের বাজেট একটু বেশি তাদের আর কি।
জি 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 জি, যাদের জন্য যাদের বাজেটটা একটু বেশি লাগে তাদের জন্য এগুলো প্রবাসী বাইরে বেশি।
এটা সর্বনিম্ন কত থেকে শুরু? এটা এটা বাজেট কত থেকে শুরু? এটা
এগুলো মনে করেন আমরা উনিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু, উনিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
উনিশশো পঞ্চাশ থেকে শুরু। এখানে কি কালার অনেকগুলো দেখা যাচ্ছে।
একটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে? আমরা চাইলে ভিডিও কলে ফোন দিলে আমি কালার গুলো দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর।
এটা পড়বে হলো আমরা চার কুচি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি, টু ইন ওয়ান, সম্পূর্ণ বেলাঘাট, দামিগুলো নিলে সম্পূর্ণ বেলাঘাট হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন আছে, চার কুচি পড়বে হলো আপনার দুই হাজার টাকা পিস, two in one, G টু ইন ওয়ান বেলাকাউট।
দুই হাজার টাকা piece. অসাধারণ একটা ডিজাইন বন্ধুরা দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ এখান থেকে হোলসেল এবং রিটেল নিতে চান,
এটা পড়বে চার কুচি পড়বে পনেরোশো টাকা, চার কুচি পনেরোশো টাকা, ফুলে ফুলে মিলানো থাকবে।
আচ্ছা চার কোচি পনেরোশো, হ্যাঁ
জি, এই যে একটা ডিজাইন আছে, এগুলো সম্পূর্ণ two in one black out, কোনো আলো আসবে না এই পাশ থেকে বেশি, আলো আসলে এক টাকা নেবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
এগুলো চার পিস পড়বে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা, এই যে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, আঠারোশো টাকা,
এই একটা আছে চার পিস পড়বে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
এই পাশে থেকে এই পাশে কোনো আলো আসবে না, সম্পূর্ণ two in one black out, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার আছে। এই যে দুই হাজার পঁচিশের ডিজাইন, একবার যা দেখতেছেন এগুলো সব দুই হাজার পঁচিশের ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে চার পিস পড়বে হলো আপনার দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
যে এই যে
তো আপনাদের এখানে তো ডিজাইনের অভাব নাই,
ভাই অনেক কালার আছে ভাই, দেখাতে দেখাতে আজ সারা রাত হয়ে যাবে, ঠিক আছে।
মানে সর্বনিম্ন একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত?
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আপনার আঠারোশো আছে, দুই হাজার আছে, বাইশশো আছে, বিভিন্ন দামের পর্দা আছে আমার দোকানে।
বাহ, বিভিন্ন দাম আছে।
জি,
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি তার পছন্দ মতো বানিয়ে নিতে চায় সেক্ষেত্রে?
যে পছন্দ মতন বানায় নিতেছে আমি সুন্দর করে বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যদি অনলাইন ভিডিও দেখে যদি কোনোটা আমার চয়েস করে আনে দিতে পারো, আমি ওই ওইটা দেখে আমি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, আপনাদের প্রাইসটা কি গ্যারান্টি প্রাইস এর অন্যান্য কম্পিটিটর থেকে?
দামিগুলো নিলে আপনি বিশ বছর গ্যারান্টি থাকবে, আর যদি ওই যে ওগুলো নিলে মনে করেন যেগুলো হোম টেক্সের ওগুলো নিলে আপনি পাঁচ বছর গ্যারান্টি দেবো। পাঁচ বছর রং পুষ্কা কিচ্ছু হলে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, ডাইরেক্ট ওই গ্যারান্টি আছে।
আর প্রাইসের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ভিডিওতে প্রাইস বলে একটা, বাইরে আরেকটা, সেক্ষেত্রে আপনারা কি একদম কনফার্ম বলতেছেন যে এটা প্রাইস যত ততই?
না ভাই, আমরা ভাই আমি যেটা রেট দিতেছি তার চেয়ে আরো দশ টাকা করে কম রাখবো ইনশাল্লাহ, মার্কেটের থেকে দশ টাকা কম রাখবো জি ইনশাল্লাহ।
মার্কেটের থেকে কম দশ টাকা রেটে পাবেন। অসাধারণ, অসাধারণ ভাইয়া।
আমাদের জি এটা পড়বে চার কুচি পড়বে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ two in one black out, কোনো আলো আসবে না এই পাশ থেকে বেশি।
এখানে কিছু ডিজাইন দেখা যাচ্ছে। উনিশশো পঞ্চাশ। হ্যাঁ,
এটা পড়বে চার কুচি পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা চার কুচি। ঠিক আছে, একটা ডিজাইন আছে চার কুচি পনেরোশো টাকা, কি সুন্দর একটা ডিজাইন,
চার কোটি পনেরোশো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা।
চার কুচি পনেরোশো টাকা। এই পাইপিং লেস আইলেট সব আলাদা, ঠিক আছে ভাইয়া। আইলেট মনে করেন কম দামে আছে বেশি দামে আছে, আপনি আইলেট সাইজ করে দেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা ডিজাইন আছে টু ইন ওয়ান ব্ল্যাক আউটের ভিতরে, এটা পড়বে চার কুচি উনিশশো পঞ্চাশ, এই যে উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে চার কুচি পড়বে হলো আপনার দুই হাজার টাকা পিস, দুই হাজার, অনেক মোটা, কোনো আলো আসবে না এপাশ থেকে এপাশে।
দুই হাজার। খুবই ভারী একটা পর্দা। হ্যাঁ,
জি এই যে এভাবে এভাবে মেলা মারবেন, জায়গাটা জায়গায় চলে যাবে, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই হেভি একটা পর্দা দেখাইলেন আমাদের।
হ্যাঁ এই বিপদ অনেক মোটা, এই যে চার কুচি দুই হাজার টাকা, ঠিক আছে। সম্পূর্ণ two in one black out, কোনো আলো আলো টালো কিচ্ছু আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক পর্দা আছে দেখেন, দেখার মতো কোনো সময় নেই। এই যে একটা আছে চার কুচি পনেরোশো টাকা ভাই। তারপরে হচ্ছে চায়না, এই যে একটা ডিজাইনের দশটা কালার হবে, ঠিক আছে।
একটা ডিজাইনে দশ টাকা।
একটা ডিজাইনের দশটা কালার হবে, অনেক সুন্দর ভাইয়া। এই যে পিছনে কালো থাকবে, সামনে থাকবে অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা
অনেক সুন্দর পর্দাটা, এটা চার কুচি পড়বে হলো আপনার ষোলোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা আছে, আবার এটা কিন্তু ব্ল্যাক আউট না, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট না, এটার দাম আবার কম আছে। এটা চার কুচি পড়বে হলো আপনার অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা চার কুচি, পাশে সাড়ে তিন ফিট লম্বা সাত ফিট, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, চোদ্দশো টাকা। হ্যাঁ,
ভাই আমাদের দোকান হলো ইসলামপুর নবাববাড়ি মেন গেটের সামনে আসবেন, ফার্সি ফার্সি ইসলামী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডের দোকানের নাম হলো একশো পাঁচ নম্বর দোকান, ওমর ফারুক পর্দা বিতান, ঠিক আছে। আপনি আসলে সরাসরি আসলে আমাদের দোকানে পাওয়া যাবেন, পাঁচ নম্বর দোকানে, আর পার্সিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড আসলে পাওয়া যাবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
যদি কোনো ভাই যদি না আসে না তাহলে নব্বই মেন গেটের সামনে এসে আমাদের মোবাইলে ফোন দিলে আমি পাওয়া যাবেন, ঠিক আছে? বেশিরভাগ WhatsApp phone দিতে হবে, কিন্তু আমাদের এ জায়গায় নেটওয়ার্ক থাকে না ভাইয়া, নেটওয়ার্ক আন্ডারগ্রাউন্ড তো নেটওয়ার্ক প্রবলেম, ঠিক আছে?
WhatsApp অথবা ইমো চালু। আচ্ছা ঠিক আছে,
আর যদি কোনো ভাই যদি সরাসরি আমাদের নিয়ে ব্যবসা করতে চায়, আমাদের সরাসরি চার দাবাত তুলে আমার দোকান আসবেন, আমরা ইম্পোর্টার ইম্পোর্টার করে ইনশাল্লাহ থাকি, তারপর আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে।
ওকে।